হাই, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। তো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন সকাল সকাল দেখছো এই যে একটা আপেল একটা লেবু মানে রাখলাম আলাদা করে, এগুলো খাবো বলে। তো দেখা যাক কতটা খেতে পারি কি না পারি। কোনো কোনো দিন ইচ্ছা হয়, আবার কোনো কোনো দিন ইচ্ছা হয় না।
और दस साढ़े दस बजे मैं यहाँ पहुँच गया। और एक दिन
আর এখানে মা সকালে মানে ডালিয়া বানাচ্ছে, মানে দুধ দিয়ে বানাচ্ছে পায়েসের মতন করে। আর এখানে দুধ আনা হয়েছিল, সেই দুধটা গরম করতে দিয়ে দিয়েছি। তো আমি তো রুটি বানিয়েছিলাম, দুধ রুটি খেয়েছি। মা ওরা বললো ডালিয়া খাবে।
हिमालय के जो
আর সবাই আলাদা আলাদা কেউ খায়, বাবা মুড়ি খায়, যার যেটা ইচ্ছা সকালবেলায় সে সেটাই খায়।
और अभी एकादशी भी आने वाली है, तो साधु महात्मा काफी लोग इस तीर्थ पे आ रहे हैं, क्योंकि एकादशी को ऐसा कहा जाता है वे दोनों भगवान विष्णु और भगवान शिव एक एकादशी के दिन इस पवित्र सरोवर में स्नान करने आते हैं और इसीलिए इस पवित्र सरोवर को सतोपंथ भी कहा जाता है।
আর এখানে দেখো আজকে প্রসাদে দেওয়া হয়েছিল নারকেল আর বোঁদে আর একটা আপেল। তো সেগুলোই আমি একটু নিয়ে এলাম খাওয়ার জন্য।
सतोपंथ यानी सत्य का पंथ। लक्ष्मीवन से सुबह में आठ बजे मैंने अपने ट्रैक स्टार्ट किया था और सोचा ये था कि आज ही मैं सतोपंथ तक चले जाऊंगा, लेकिन कहीं पे टाइम लैप्स लेना पड़ता है, कहीं शूट करना पड़ता है, लोगों से कई बार मैं मिला, बातें की, तो मुझे लगा नहीं कि मैं सतोपंथ तक आज पहुंच पाऊंगा।
তো এখানে ভোগগুলো খেয়ে নিচ্ছি। আর এখানে মা ডালিয়া নিয়ে এলো, তো মাও ডালিয়াটা খেয়ে নিচ্ছে। গরম গরম বানালো আর একবারই খেয়ে নিলে, একটু মতনই বানিয়েছিল, সবাই খাবে না বলে সেই জন্য।
चलिए तीर्थ में पहुंच गए और तीर्थ के बारे में ऐसा माना जाता है कि ये वही स्थान है जहाँ पे अर्जुन ने अपने प्राण त्याग दिए। और इधर से मैं देखूँ तो महान है, इधर एक पर्वत है, इधर से पार्वती है, इधर से चौखंबा है और यहाँ बैठ के इसको देखें चारों तरफ से चारों साइड में, और बैक साइड में मंदिर दिखाई देता है।
আর এখানে মা রান্না বান্না বসিয়ে দিয়েছে। আর এখানে দেখো বাবা একটু কুমড়ো নিয়ে এসেছে, লাউ নিয়ে এসেছে। আর ওইদিকে নারকেলগুলো মা কুচি কুচি করে রেখেছে, বললো পিঠে বানাবে বলে সব কিছু রেডি করে রেখেছে, পিঠেটা হবে।
और यहाँ पे हम टेंट पिच कर लिया है, ये चाय पानी मंगाया है हमने।
আর এখানে মা এই যে শাক শাকটা ভালো করে ধুয়ে এবার শাকটা বসিয়ে দিচ্ছে।
और जो परम आनंद जिसको बोलते हैं वो इस हिमालय के क्षेत्र में, विशेषकर इस ट्रैक में जितना आनंद है और जो गहराई है, शायद ही
টাইম খুব একটা বেশি হয়নি, রান্না করতে বেশ খুব একটা সময় লাগবে না। পোস্ত হবে, শাক ভাজা, ডাল আর ভাত, ব্যাস আর কিছু না। আজকে সিম্পল নিরামিষ রান্না, তো আজকে এগুলোই হবে, অন্য কিছু না।
आज का हमारा अंतिम दिन है, एक चाय पानी हो गया और उसके बाद शाम को डिनर वगैरह करके सोते हैं और फिर नेक्स्ट डे अर्ली मॉर्निंग निकलेंगे कल सतोपंथ।
আর বাইরে দেখছো কি সুন্দর রোদটা দিচ্ছে।
दोस्तों, हिमालय की ये विदाई यात्रा बद्रीनाथ से चलकर फिर लक्ष्मीवन और लक्ष्मीवन से चलकर दूसरे दिन चक्र तीर्थ पे समाप्त होगी। और वक्त हो चला है आपसे विदा लेने का, यानी कि अब सोने की तैयारी है। मिलते हैं।
और राजधानी में दूसरी तरफ तीसरा पड़ाव आपका जय सत्संग। আমার মাথা ধরেছে, আজ আমি ফিফটি টাকা দেবো। স্যার, আমি পর্বটা করতেই আমি ক্যান্সেল করে দিয়েছি। এই চিঠিটা মা বুঝিয়ে দিয়েছে, আপনি আজ কিছুই করবেন না। আপনার মা সবাইকে জানিয়ে দেয় যে আপনার মাথা ধরেছে। ট্রাই করুন ভয়নি রোল। এই লবঙ্গ আর পুদিনার ফর্মুলা নিমেষে খেয়াল রাখা ছাড়তে দেয় না। পেটের প্রবলেম নষ্ট, সুযোগ পেলেই বেরিয়ে পড়ে। স্যার, এই রাস্তাটা কোথায় যায়?
আর এখানে দেখো বাইরে রোদটা মানে ভালোই দিচ্ছে, সেই জন্য আজকে টুকটাক প্রায় প্রতিদিন এখন রোদে ভালো রোদ দিচ্ছে বলে টুকটাক অনেক কিছু করে কাছাকাছি হয়ে যাচ্ছে। আর এখানে আজকে গপুদের ড্রেসগুলো একসাথে অনেকগুলো ড্রেস হয়ে গেছিলো, সেই ড্রেসগুলো আজকে মানে মেলে দিলাম ধুয়ে পরে সেগুলো শুকোচ্ছে। আর এদিকে মানে অনেকগুলো বেডশিটও কাচার ছিল, সেই বেডশিটগুলো কাচা হয়ে গেছে। আর এদিকে দেখো আমি একটু বাইরে চলে এলাম। তো যাই হোক, সারাদিন তো বাড়ির মধ্যে থাকা হয়, বাইরে তো খুব একটা যাওয়া হয় না, যাওয়া হয় না। মাঝে মধ্যে ইচ্ছা করে যে একটু বাইরে বার হয়, তো সেই ভেবে সেই কাজ আর কি। আর বাবা এখানে পুজো দিচ্ছে, তো বাবা পুজো দিতে একটু দেরিই হয় প্রতিদিন, অনেক একটু দেরিতে স্নান করে আর তারপরে পুজো করে, কারণ সকালের দিকে টুকটাক অনেক কিছু কাজ থাকে তো সেই জন্য। আর এখানে গেটটা লাগিয়ে দিলাম আমি।
और धर्मात्माओं को पूरा पिघल देता है। एक ऐसा रोमांचक पैदल सफर जहां है मुश्किलें तो प्रकृति के असीम खूबसूरत नजारे भी। स्वर्ग रोहिणी का पहला पड़ाव वसुधारा झरना। भाई
আর এখানে দেখো দুপুরে মানে রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট করে মা এখনই পিঠেটা বানাতে বসে গেছে। বললো এখনই বানিয়ে নি, বিকেলের দিকে আর ইচ্ছে করবে কি না করবে, সেই জন্য এখনই বানিয়ে নিচ্ছে। বানিয়ে একবার একটু শুয়ে যাবে, রেস্ট নেবে, ব্যাস পিঠেগুলো হয়ে যাবে। তো যাই হোক, চলো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।